এটা অন্যান্য জায়গার তুলনায় অনেকেই মনে করেন যে বারাসাতে অনেক বেশি হয়,
মনে করে বেশি। হ্যাঁ, এটা বলে এটা নাকি ক্যাপিটাল, নাকি রাজধানী বলে এটাকে। তো এটা এটা দারুণ কথা, আমার খুব গর্ব হয় শুনে।
দেখি কিভাবে দেখ।
এখানে একটা মিনিমাম স্যাক্রিফাইস তো করতে হয় একটা মানুষকে, ভীতিটা সরাতে হয় মন থেকে, তারপরে সে দিতে পারে, এই এবিলিটিটা তার থাকা দরকার, সেটা টেস্ট করে নেয় এরা। যেমন এক্ষুনি ভেতরে ছেলে দেখছে যে তার প্রেশার কত, প্রেশারটা যদি নর্মাল থাকে, ঠিক থাকে, তাহলে নেবে, তার রক্তটা নেবে। তো এইটা আমার এখানে যখন হয় তখন আমার গর্ব হয়, ভালো লাগে বলতে।
এর মধ্যে এই যে বর্ষা গেল, তার মধ্যে বারাসাতের দুটো জাতীয় সড়ক, দুটোরই বেহাল দশা, মানে এই মানুষের নরক যন্ত্রণার মধ্যে চলাচল করতে হচ্ছে।
জানি এবারে জাতীয় সড়ক অ্যাকচুয়ালি আমার কিছু করার নেই, জাতীয় সড়ক জাতীয় তারা দেখবে, সেন্ট্রাল দেখবে, ওটা আমাদের কিছু করার নেই। আমাদের সড়কগুলোতে এগুলো হ্যাঁ পাচ্ছে, তো আমার কি করার আছে, দেবে তো ওরা।
কিন্তু আপনার মানুষগুলোই তো কষ্ট পাচ্ছে। আপনি কি চিঠি চাপাটি করেছেন?
হ্যাঁ, ডেফিনেটলি রেগুলার লেখা হয়, জাতীয় সড়ক নিয়ে সবসময় লেখা হচ্ছে, সবসময় তাদের বলা হচ্ছে।
আপনি কি
ভেঙেও তো গেছে বহু জায়গা, অনেকটাই ভেঙে গেছে। আমার যেগুলো আছে সেগুলো নিয়ে আমি খুব চিন্তিত এবং দুঃখিত যে সেগুলো করার মতো অতটা ফান্ড আমরা পাই না। আমি দেখেছি ভয়ঙ্কর রকম জল জমেছে এবং সেই জলটা নর্দমাটা ভেঙে গেছে, এরকম অবস্থা। তো সেখানে সেটা করতে গেলে হয়তো পাঁচশো কোটি টাকা লাগবে, সেরকম টাকা আমাদের হাতে নেই, যার জন্য আমি পারছি না করতে, কিন্তু কষ্ট পেতে পারি, খারাপ লাগতে পারে।
প্রতিনিয়ত নরক যন্ত্রণার মধ্যে দিয়ে মানুষকে যেতে হচ্ছে।
হ্যাঁ জানি, সেটা আবার সারা ভারতবর্ষেই একটা হড়পা বান যেরকম নামলো দেখলাম, টাউন উড়িয়ে বেরিয়ে চলে গেল। এবার জানি না কি হয়েছে এবার।
আপনি কি নিজে গেছেন কখনো যশোর রোডের ওপর দিয়ে?
হ্যাঁ গেছি,
মানে এখন মানে রিসেন্টলি কি অবস্থা, মানে
খুবই খারাপ, খুবই।
আপনি কি কিছু বলবেন?
আমি বলছি বিদেশে গিয়ে যেটা হয়, আমার যেটা মনে হচ্ছে এটা সবটাই কিন্তু মানিটারি প্রসেস। মানিটারি প্রসেসে যেটা হয়, যে টাকাটা ওরা পায়, ওরা যেভাবে পায়, সেটা ভাবতেও পারবো না যে একটা মিউনিসিপ্যালিটি কত টাকা নেয় ওদের ওখানে, কত টাকা তাদের ফিস, সেটা আমাদের এখানে সঙ্গে কম্প্যারিজনই করা যাবে না। এবং তার ফলে যেটা আমি ওখানে গিয়ে আমেরিকায় গিয়ে দেখছি, মেনলি আমেরিকায় যাই আমি, তো সেখানে গিয়ে দেখছি যে অনেক বেশি ভালো মেনটেন্যান্স। আর এটা সেকেন্ডলি হচ্ছে এখানে কড়াইয়ের মতো একটা জায়গা, সেখানে গিয়ে মানুষ বাড়ি করতে আরম্ভ করলো, এটা এখন হয় না। বিদেশে যেটা হয় সেটা হচ্ছে আগে ইনফ্রাস্ট্রাকচারটা তৈরি করে ওরা, যে এইখানটার জমিটা ঠিক আছে, এইখানে বাড়ি হতে পারে, টাউনশিপ হতে পারে, তখন সেইখানে সেই টাউনশিপটার জন্য ইনফ্রাস্ট্রাকচার, রাস্তাঘাট, জলের ব্যবস্থা, লাইট এগুলো করে দেয়। তারপরে যেমন আমরা কিছুটা বলতে পারি যেটা আমরা একটা ফ্যাক্টরি ক্ষেত্রে করি, একটা এরিয়ার জন্য করি, ফ্যাক্টরি এরিয়ার জন্য, সেই রকম এখানে ওখানে করে, তারপর অ্যালাউ করে বাড়ি করে। আমাদের এখানে উল্টো, আমরা আগে বাড়ি করে ফেলি, জলও দিতে পারি না, রাস্তাও দিতে পারি না।
গতকাল গতকাল নবান্ন অভিযান ছিল, সেখানে তিলোত্তমা নির্যাতিতার মা আহত হয়েছেন, কি বলবেন?
এরকম। হ্যাঁ, কে করেছে তো বোঝা যাচ্ছে না, বোঝা যাক, জানা যাক, তারপরে বলা যাবে।
তবে যারা নিয়ে গেছিলো ওদের তাদের প্রোটেকশন দেওয়া উচিত ছিল প্রথম, নিশ্চয়ই তাদের টাকা বিজেপি নিয়ে গেছিলো, বিজেপি যেভাবে ঘিরেছিল সে ঘেরাটা প্রপার হয়নি, বুঝতে পারছি আমি এটা।
কিন্তু এরকম নির্যাতিতার মা আহত হওয়াটা কি আপনাকে ব্যথিত করে না?
তো সেই জন্য কে তার মধ্যে কে কাকে মেরেছে বলতে পারবো না আমি। তবে আমি খুব দুঃখিত, আমি কিন্তু তার জন্য মর্মাহত যে ওনার লেগেছে, একেবারেই লাগা উচিত ছিল না।
উনি অভিযোগ করছেন পুলিশ।
আরেকটা কথা এমনি জেনারেল আমার দিক থেকে আমি বলতে পারি, সেটা হচ্ছে এর কিন্তু সমাধান হতেই হবে, এটুকু বলতে পারি,
তিলোত্তমা, আপনার কি মনে হয় এখনো পুরো দোষীরা পুরো দোষীরা ধরা পায়নি?
এগুলো হতেই হবে। না মনে হয় না তো, আমারও মনে হয় না, সবারই মনে হয় না। আর সিবিআই চোখ বন্ধ করে আছে, কেন চোখ বন্ধ করে আছে বুঝি না, ওদের হাতে দিয়ে দেওয়া হয়েছে। সেন্ট্রাল গভর্নমেন্ট কি করছে, পলিসি কি ধরা যাচ্ছে না।
পরিবার বলছে আরো অনেকে যুক্ত আছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না।
হ্যাঁ হচ্ছে না, তার মানে হচ্ছে না, ধরলে তবে তো বলবে, পয়েন্ট আউট করতে হবে তো, তারা দেখাবে, সিবিআই যাবে। সিবিআই তো দেখলাম ওপরে একটা কি ন নম্বর ঘর না কি আছে, এটা বলেই ছিল, রক্তের দাগ আছে সেখানে, তার চাবি নাকি খোলেনি সিবিআই, ঢোকেই নিয়ে। বহু মানুষ আছে ওখানে যারা চিহ্নিত, আগে থেকে বলা হয়েছিল এরা এরা সাংবাদিকরা তোমরা সব দেখিয়ে দিয়েছিলে, সেখানে তাদের কাউকে ক্রস এক্সামিনই করে।
সিবিআই কি কোথাও আড়াল কিছু করার চেষ্টা করছে?
আমি জানি না, এটা তো আমার সাবজেক্ট না, সেটা তো ওরাই বলতে পারবে বা অন্য কেউ বলতে পারবে।
এর মধ্যে কদিন আগেই বারাসাতের শুভেন্দু অধিকারী অপোজিশন লিডার,
হ্যাঁ তাই তো, এতক্ষণ কি করছিলে?
হ্যাঁ, থাকবো তো। তৃণমূলের ভিতরে যেটা রটেছে না, তৃণমূলের ভিতরে যেটা রটেছে, সাংসদের ছেলে ডাক্তার বৈদ্যনাথ ঘোষ দস্তিদার তিনি প্রার্থী হতে পারেন।
হ্যাঁ এ তো পঁয়ত্রিশ জন হতে পারে, ও কেন পঁয়ত্রিশ জন আছে, যদি আমি না দাঁড়াই হয়তো চল্লিশ জন আছে যারা দাঁড়াবে, কে দাঁড়াবে দেখা যাবে,
জ্যোতিপ্রিয় মল্লিক, নারায়ণ গোস্বামীরও নাম উঠে আসছে।
হতে পারে, হতেই
কিন্তু মমতা ব্যানার্জি চাইলে আপনি দাঁড়াবেন।
যে উনি তো ডিসাইড ডিসাইডিং ফ্যাক্টর, কাজে উনি ঠিক করবেন কি হবে।
শুভেন্দু অধিকারী বলে গেছেন বারাসাত এবার বিজেপি জিতবে।
উনি দাঁড়াবেন না, উনি দাঁড়াবেন না।
শুভেন্দু অধিকারী
শুভেন্দু কিন্তু আমায় খুব ভালোবাসে, আমায় বলেছে কিন্তু I am a clean person, এটা বলেছে কিন্তু, এটা তোমরা জানো না বোধহয়, বলেছে কিন্তু আমাকে বলেছে অবশ্য, মানে ওর লোকেদের সঙ্গে বলেছে। তো আমাদের নিজেদের মধ্যে ভালোই, জানি না ও কাকে একটা কুণাল কুণালও দিয়েছিল সার্টিফিকেট শুভেন্দুকে, ওনাকে মানুষ হিসেবে খুব ভালো এটা বলেছিল, সেরকম একটা কিছু আমাকেও বলেছে।
শুভেন্দুর ক্লিন পাওয়াটা কি তার সার্টিফিকেট?
তো সেটা কথা নয়, কথা হচ্ছে যে আমাদের মধ্যে রিলেশন ভালো, সবার সঙ্গে আমি কথা বলি, হাসি, যেটা দেবও করে, একটা ভালো রিলেশন রাখি আমরা সবার সঙ্গে।
Thank you, thank you.
বারাসাতে অসংখ্য উদ্বাস্তু ভোটার আছে, বারাসাতে অসংখ্য উদ্বাস্তু ভোটার আছে যারা এসআইআর নিয়ে ভয় পাচ্ছে, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
হ্যাঁ জানি না ভয় কেন পাবে, ভয় তো পাওয়ার কথা নয় যদি তার কাছে প্রপার কাগজপত্র থাকে। এখন যেটা
হ্যালো, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বারাসাত পৌরসভার উপপৌরপ্রধান মাননীয় তাপস দাশগুপ্ত মহাশয় উপস্থিত হয়েছেন
সুপ্রিম কোর্ট যদি ডিসাইড, সুপ্রিম কোর্ট যখন ডিসাইড মানে কোন কোনটা কার্ড, কোনটা দিয়ে ভারতীয়ত্ব প্রমাণ হয়, সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট বা ঠিক করবে, সেটা হয়ে গেলে।
উপস্থিত হয়েছেন।
করে আসতো এখানে সব। আসুন, সেটা কিন্তু এখনো চলছে, নেই যে তা নয়, আমি বলছি না, কিন্তু আমাদের যা আর্থিক অবস্থা স্টেটের, কেন্দ্র যেহেতু আমাদের টাকা দেয় না, প্রাপ্য টাকাটাও দেয় না, সেই জন্য ওই দিয়ে মমতা ব্যানার্জি যেভাবে চালান টেনে টুনে, তাতেও সবগুলো কাজ করেন। প্রত্যেকের ঘরে একটা মিনিমাম টাকা বউদের, গৃহিণীদের কাছে পৌঁছে দেন, আমাদের স্বাস্থ্যসাথী দেন, আমাদের সবুজ সাথী দেন, আমাদের কি না দেন। মেয়েগুলোর সমস্ত মেয়েগুলো যারা এরম করে মাথা নিচু করে কথা বলতো, তারা আজকাল সোজা সিট দাঁড়ায় কথা বলে। তারা সাইকেল যখন চালায় তখন তারা সোজা বসে চালায়। যে ছেলেটা তাকে হয়তো রাস্তায় কোনো টোন টিটকিরি করতো, তার সামনে সাইকেল চালিয়ে বেরিয়ে যায়, আর হয়তো মৃদু হাসি তার দিকে তাকায় একবার, এবার বল তুই আমাকে ধরতে পারবি না। এগুলো সব অহংকার। এই অহংকারটা দিয়েছেন মমতা সবুজ সাথী দিয়ে। তার হাতে কোনোদিন টাকা কেউ দেয়নি, সবসময় টাকাই দিয়েছে সবাই। মানে জন্মে পর্যন্ত সে বাবার কাছে হাত পাতত, তারপরে হয়তো দাদার কাছে হাত পাতত, তারপরে স্বামীর কাছে হাত পাতে, আর শেষকালে আবার ছেলের কাছে হাত পেতে, তার কাছ থেকে টাকা নিতে হয়। এই যে অবস্থাটা নারীর ছিল, সেটা একমাত্র পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন যে একটা মেয়ে স্কুল থেকে একটা টাকা এনে সেই টাকাটা অন্তত উল্টো করে বাবার হাতে দিতে পারে। প্রথম হাতটা এরম থেকে উল্টো হয়ে তবে দেয়। এইটা যে ক্ষমতাটা এনে দিয়েছেন প্রত্যেকটা নারীর মধ্যে, মাথাটা উঁচু করে সোজা তাকিয়ে বলতে পারে, বাবা এটা আমার টাকা, আমি এনেছি। এর তুলনা হয় না, সারা পৃথিবী স্বীকৃতি দিয়েছে। এই জায়গাটাকে মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছে। সেই জায়গাটাকে মজবুত রাখতে হবে আমাদের, আমাদের তার সঙ্গে যেতে হবে, আরও বেশি উন্নয়নের মধ্যে আমাদের জীবনটাকে শেষ করতে হবে। সেইভাবে আমরা এগুবো, বাংলাকে মাথার উপরে নিয়ে যেতে হবে। আজকে বাঙালি খেদাও আন্দোলন একটা শুরু হয়েছে, এটাতে আমার একটা ধারণা আছে, সেটা বলে দিই। আমার মনে হয় এটা এক্স্যাক্টলি বাঙালি খেদাও নয়, এটা একটা এমন একটা প্রসেস যাতে বাঙালিদের উৎখাত করা, রাগ বহু বছর ধরে ওদের আছে আমাদের উপরে, এবার উৎখাত করা তাদের কাজ খাওয়ার একটা রাস্তা। কিন্তু যদি কোনো কারণে এর পরেও পরিযায়ীদের ওখানে যেতে হয়, তাহলে ওই যে যেটা যেটা বানিয়েছে এত খরচা করে আধার কার্ড ফার্ড সেগুলো নাকি কোনোটাই চলবে না বলছে। অদ্ভুত ব্যাপার, ভোটার কার্ড চলবে না, রেশন কার্ড চলবে না, আধার কার্ড চলবে না, তাহলে চলবেটা কি? আমার মনে হয় যেটা ওরা চাইছে করতে সেটা হচ্ছে প্রত্যেকের কাছে একটা বিজেপি কার্ড থাকলে ওকে ছেড়ে দেবে। That may be the reason. সেই কারণে বোধহয় করছে ওরা, যে যে বাঙালি বাইরে গিয়ে, বাংলার বাইরে গিয়ে সারা ভারতবর্ষে ছড়িয়ে পরিযায়ী শ্রমিক বা যেই কাজ করুক, তার ভোটটা ওরা পাবে।
একটা কার্ড তাকে দেখালে বলবে, ও এইটা তো আমাদের ভারতবাসী, কি অদ্ভুত মজা, এরমই একটা কোনো প্ল্যানিং আছে। তাহলে ওরা তো এত বোকা নয় যে এত বাঙালি খেদাবে আর এইখানে ওরা জিতবে, এটা হতে পারে না। কেন ভোট দেবে লোকে? তাহলে বাঙালি দেবে কেন ভোট? যদি আমাদেরই মারে তাহলে আমরা কেন ভোট দেবো? তো এটা ওরা জানে, তবু কেন করেছে? তার মানে ব্যাক অফ their mind একটা কিছু আছে, সেটা আমার ধারণা মনে হয়, যতটুকু আমার ধারণা, কিন্তু আমি কারোর ধারণা বলছি না, আমার ধারণা সেটা হচ্ছে এটা গৈরিকীকরণের জন্য চেষ্টা চলছে। যে তুমি কি এসো মহারাষ্ট্রে কাজ করো, কিন্তু পকেটে একটা রেখো ভাই, একটা বিজেপি কার্ড রেখে দিও, আমরা ধরবো না, জেলে পাঠাবো না, কিছু করবো না, মজা, একটা মেম্বারশিপ দেখিয়ে দাও, ওটাই তোমার ভারতীয়ত্বের একটা সাইন, সিগনেচার হয়ে যাবে। হয়তো তাই ভবিষ্যৎ বলবে সে কথাটা। তুমি যদি এখানে এসেও ভোট দাও তাহলে তুমি কিন্তু দেবে ওই ওদেরই দেবে, কারণ কার্ডটা তোমার ওইটা মেম্বারশিপ ওইখানে আছে তোমার। তো আসুন আমরা এই সমস্ত প্রবলেমসগুলোকে নিয়ে আর আমাদের জীবনের সুখ দুঃখ নিয়ে সব কিছু নিয়ে আমরা বাঁচি আর উন্নয়নের পথে যাই। আমরা এখানে কে ধরে এনেছে কিছু রক্তদাতা? রক্তদাতা ধরে এনেছে কিছু?